আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শকবৃন্দ, দেশি পণ্য কিনে হন ধন্য। হ্যাঁ দর্শকবৃন্দ, এটা একবারে দেশি পণ্য। এটা আমাদেরই প্রতিষ্ঠান রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। সুদীর্ঘ ছয় বছর ধরে আমরা এই ধরনের গাড়ি তৈরি করছি। সুদক্ষ কারিগর দ্বারা গাড়িগুলো অত্যন্ত যত্ন সহকারে আমরা গাড়ি তৈরি করি। দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটিতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল ব্যবহার করেছি। এই গাড়িটির মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটির মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। দর্শক বন্ধু, গাড়িগুলান অন্যান্য ইজি বাইকের মতো যাতে সহজে উল্টে না যায় এর জন্য আমরা চার চাকা সেট করেছি এবং গাড়িতে আমরা গোল স্টারিং সেট করেছি। দর্শক বন্ধু, গোল স্টারিং গুলোর গাড়ি গাড়িগুলান চালিয়ে অত্যন্ত আরাম পাওয়া যায়, এর জন্য আমরা গোল স্টারিং দিয়েছি। এবং ড্রাইভার যাতে গরমের দিনে কোনো সমস্যা না হয় এজন্য ড্রাইভারের জন্য আমরা দুইটা ফ্যান, মোবাইল স্ট্যান্ড এবং আরও আনুষঙ্গিক জিনিসপত্র আমরা সুন্দরভাবে সেট আপ করে দিয়েছি। শুধু দর্শক, এই গাড়িটি এই গাড়িটি হরিটালি পাইকগাছা খুলনা থেকে এক মাদ্রাসার ওনার আমাদের কাছে অর্ডার করেছিলেন। এটা আমরা অত্যন্ত যত্ন সহকারে গাড়িটি তৈরি করে আজকে ডেলিভারি দেওয়ার জন্য আমরা রেডি করে দিয়েছি। আপনারা দেখুন, মাদ্রাসা রিজিয়া আল ইসলামিয়া, এটা হরিটালি পাইকগাছা খুলনা। দর্শক বিন্দু, এই গাড়িটি আমরা তিন লক্ষ আশি হাজারে বিক্রয় করছি। হ্যাঁ শুধু দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, গাড়িটির মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। এ ধরনের আমরা আরো সুন্দর সুন্দর মডেলের আমরা গাড়ি তৈরি করে থাকি। এই গাড়িগুলানের আপনারা যাত্রী বহন করতে পারবেন, এইরকম মাদ্রাসার জন্য ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আমরা সেট করেছি। প্রতিটা গাড়ির পাল্লাগুলো আমরা একেবারে মাইক্রো গাড়ির পাল্লার মতো যত্ন সহকারে তৈরি করেছি। দর্শক বন্ধু দেখুন, এধারেও বাচ্চা বসবে, এধারেও বাচ্চা বসবে। আবার এই সেকশনে একইভাবে আমরা পাল্লা সিস্টেম করেছি এবং পাল্লায় আমরা লক সিস্টেম দিয়েছি যাতে বাচ্চারা নিচে পড়ে না যায়। দেখুন দর্শক বন্ধু, আমাদের মুখের কথা না, দেখুন লক সিস্টেম করা আছে। আপনার বাচ্চা ওঠার পর লক করে দিলে বাচ্চারা আর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
সুধী দর্শক, এই গাড়িগুলো নিয়ে আপনারা হঠাৎ যদি কোনো অসুস্থ মানে রোগী অসুস্থ হয় তাহলে মেডিকেলে যাওয়ার জন্য পারফেক্ট। এখানে আমরা এমনভাবে তৈরি করে দিই যে সিটগুলানের একটা নাট খুলে দিলে সিটগুলান একেবারে ফোল্ডিং হয়ে যাবে, আপনারা রোগী বহন করতে পারবেন। সুধী দর্শক, আপনারা যারা প্রবাসে দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন তারা অনেকেই ভাবছেন যে দেশে গিয়ে কি করব, অথবা আপনাদের নিকটতম আত্মীয়দের আয় রোজগারের জন্য একটি গাড়ি তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনারা এখানে আসেন অথবা আপনার আত্মীয় স্বজনকে এখানে পাঠান। আপনাদের এখানে থাকার জন্য আমরা অত্যন্ত সুব্যবস্থা করে রেখেছি। এখানে থেকে দেখে শুনে বুঝে অনেকগুলো টাকার জিনিস আপনারা এসে দেখে শুনে বুঝে নিলেই আমরা খুশি হব, কারণ আমাদের মধ্যে কোনো রকমের দুই নম্বরের হিসাব নাই। তাই দর্শক, আমরা আপনাদের অনুরোধ করব আমাদের এখানে আসার জন্য। আমাদের এখানে আসার ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস, মামুন ওয়ার্কশপ। আপনি আসতে থেকে যদি ফোন দেন তাও আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। সুধী দর্শক, এই গাড়িগুলো চার চাকার গাড়ি, পিছন থেকে ধাক্কা দিলে যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আমরা পিছনে বাংকার সেট করে দিয়েছি, আবার আমরা সামনেও বাংকার সেট করে দিয়েছি যাতে গাড়িগুলোর ক্ষতি না হয়। সুধী দর্শক, গাড়িটি ব্যাটারি চালিত গাড়ি, এই গাড়ি ব্যাটারি চালিত, এর জন্য গাড়িটি অবশ্যই পরিবেশ বান্ধব। এই গাড়ি পরিবেশের জন্য অত্যন্ত উপযোগী। দর্শকবিন্দু, আজকে আর কথা বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য কামনা করে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।